মঙ্গলবার বক্সনগর ব্লকের কলসীমুড়াস্থিত নিবেদিতা শিশু নিকেতন হাই স্কুলের বার্ষিক মিলাদ মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তফাজ্জল হোসেন। এই মাহফিলকে কেন্দ্র করে শিক্ষক, অভিভাবক সকলের মধ্যে দেখা যায় উৎসাহ উদ্দীপনা।
শিক্ষা ছাড়া সমাজ অচল। শিক্ষায় জাতির মান উন্নয়নের মেরুদণ্ড। সমাজ পরিচালনার জন্য জাতিভেদ থাকলে সমাজের অগ্রগতি সম্ভব না। আপনার শিশুকে সঠিক ইসলামী শিক্ষা দিতে হলে আগে কোরআন, পরে কম্পিউটার শিক্ষা দিন, তাহলে সমাজ সঠিক দিশায় চলবে। মঙ্গলবার বক্সনগর ব্লকের কলসীমুড়াস্থিত নিবেদিতা শিশু নিকেতন হাই স্কুলের বার্ষিক মিলাদ মাহফিল অনুষ্ঠানে অংশ নিয়ে কথা বলেন ত্রিপুরা বিধানসভার সদস্য তথা বক্সনগর এলাকার বিধায়ক তফাজ্জল হোসেন। মিলাদ মাহফিলে ছাত্রছাত্রীদের ইসলামিক গজল ও কোরআন তেলাওয়াতের উপর প্রতিযোগিতা হয়। তাদের হাতে পুরস্কার বিতরণ করেন বিধায়ক সহ অতিথিরা। এদিনের মিলাদ মাহফিলে বিধায়ক তফাজ্জল হোসেন ছাড়া উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালনা কমিটির সম্পাদক তথা বিশিষ্ট শিক্ষক খলিলুর রহমান, পরিচালন কমিটির সভাপতি রেজাউল হক। বক্তব্য রাখেন মাওলানা শওকত আলম হজরত, মাওলানা শফিকুল ইসলাম এবং আতিকুর ইসলাম।
যে মিলাদ মাহফিল, সেই মাহফিলে আবারও প্রমাণ করে দিয়েছে ধর্ম যার যার, উৎসব সবার। এখানে এই মিলাদ মাহফিলে আমার সবচেয়ে আনন্দ লাগছে, অনেক হিন্দু মায়েরা এবং ভাইয়েরা, বন্ধুরা এই স্কুলের মিলাদ মাহফিলে উপস্থিত হয়েছেন। তো যার জন্য আমি বলবো আবারও যে আজকে যে আমি এখানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি, কারণ এই নিবেদিতা স্কুলের উদ্যোগে যে আজকে মিলন মেলা, হিন্দু মুসলিমের যে মিলন মেলা মিলাদ মাহফিলের মধ্য দিয়ে, সেটাকে আমি ধন্যবাদ না জেনে পারছি না। আমার হৃদয় থেকে, অন্তর থেকে স্কুলের যে পরিচালনা কমিটি এবং শিক্ষক শিক্ষিকাদেরকে যে এই অভিনব উদ্যোগ, সেই উদ্যোগকে আমি সাধুবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি।
Bureau report, search India TNN.